ও, তোমার নাম কি?
মিহিরান মোহাম্মদ রিফাত।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
Class eight.
তোমার জেলা কোথায়?
চট্টগ্রাম।
তোমার স্থানীয় ভাষাটা একটু নিব, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি কেমন আছেন?
তুই কেন আছস?
কি বলছো শুনতেছি।
কি হর অনিত্য?
দাঁড়াও দেখি, যেতে হবে।
তুই আসো না জম পড়িব তো।
কি বলেছেন আর কি লিখেছেন?
কি হইয়স কি লেখস?
তাহলে ভাই আপনিই বলেন, আমিই শুনি।
তাইলে তুই হ আই উনি।
ঝগড়া করা ভালো না।
ফেস গরম বালানো।
ভাই যে কি বলেন না।
ওরা কি নহস না?
আপনাকে কে না চিনে?
তোর হন নসিনে।
বুকে আসুন।
বুকতাই।
আপনার কথা শুনে মজা পাইলাম।
তোর হতানি মজা পাইলাম।
আপনিও আসুন।
তুই আয়।
আমি পুঁটি মাছ দিয়ে ভাত খেয়েছি।
আমি পুঁটি মাছ দি ভাত খাই।
কি যে বলেন মিয়া।
কি হ ছাড়া?
আপনার মতো ভালো মানুষ পুরো দেশে খুঁজে পাবেন না।
তোর ডেলে বালা পাওয়া পুরো দেশে খুঁজি না ভাই।
ঠিক আছে, ওকে, thank you.